আসসালামু আলাইকুম dear students, Weak Students' English চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজকের ভিডিওতে নবম দশম শ্রেণীর আইসিটি বিষয়ের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করব। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অর্থাৎ প্রোগ্রামিং ভাষা নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। প্রথমে আমরা দেখি প্রোগ্রামিং ভাষা বলতে কি বোঝো, কয়েকটি প্রোগ্রামিং ভাষার নাম লিখো। দেখো এখানে প্রোগ্রামিং ভাষা হলো এক ধরনের কৃত্রিম ভাষা যা কম্পিউটারকে নির্দেশ দেওয়ার জন্য ব্যবহৃত হয়। এটি একটি নির্দিষ্ট কাঠামো এবং নিয়মকানুন অনুসরণ করে, অর্থাৎ রীতিনীতি অনুসরণ করে, যা প্রোগ্রামারদের কম্পিউটারকে দিয়ে কাঙ্ক্ষিত কাজ করাতে সাহায্য করে। অর্থাৎ আমরা যে ভাষায় কথা বলি, কম্পিউটারের ভাষা কিন্তু সেটা নয়। কম্পিউটারের জন্য ভিন্ন ভাষা রয়েছে, যেই ভাষার মাধ্যমে কম্পিউটার তার যে বাইনারি সংখ্যা আছে জিরো ওয়ান, তা দিয়ে তারা সে কাজ করে। বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ভাষা রয়েছে, যেমন C, C plus plus, Java, Python, JavaScript, Ruby, Perl, Fortran, Lisp, Prolog ইত্যাদি। অর্থাৎ বাংলা, আমাদের যেমন বাংলা ভাষা রয়েছে এবং ইংরেজি ভাষা রয়েছে, হিন্দি রয়েছে, উর্দু রয়েছে, আরবি রয়েছে, তেমনি প্রোগ্রামাররা কম্পিউটারের বিভিন্ন জন বিভিন্ন ভাষা তৈরি করেছেন। সেই ভাষা দিয়েই কম্পিউটার তার কাজ করে করে থাকে, অর্থাৎ প্রোগ্রামাররা যে প্রোগ্রামারগণ যে নির্দেশ দেন সেটা দিয়ে কাজ করে থাকে। এবার আমরা দেখব মেশিন কোড বা মেশিন ভাষা কি। এটি মূলত জিরো আর ওয়ান, জিরো এবং একের সমন্বয়ে তৈরি বাইনারি কোডকে মেশিন কোড বা মেশিন ভাষা বলা হয়, যা আমাদের কম্পিউটার সরাসরি বুঝতে পারে। অর্থাৎ কম্পিউটার কিন্তু জিরো এবং ওয়ান ছাড়া আর কিছুই বোঝে না। সে কিন্তু দুইও বোঝে না, তিনও বোঝে না, এবিসিডিও বোঝে না, শুধু বোঝে থাকে শূন্য এবং এক।
তাহলে মেশিন কোড হলো সেই ভাষা যা কম্পিউটার হার্ডওয়্যার সরাসরি বুঝতে পারে। এটিকে এটি প্রোগ্রামিংয়ের একেবারে মৌলিক স্তর। প্রোগ্রামাররা যখন উচ্চ স্তরের ভাষা ব্যবহার করে কোড লেখেন, তখন সেই কোড কম্পাইলার বা ইন্টারপ্রেটারের মাধ্যমে মেশিন কোডে রূপান্তরিত হয়, যা কম্পিউটার বুঝতে পারে এবং কার্যকর করতে পারে। এবার আমরা দেখি একটি যে প্রোগ্রামিং ভাষা পাইথন, এটি কি? পাইথন একটি উচ্চ স্তরের সাধারণভাবে প্রযোজ্য প্রোগ্রামিং ভাষা। এটি সহজে পঠনযোগ্য এবং লেখার জন্য ডিজাইন করা হয়েছে। পাইথন একটি বস্তু সংশ্লিষ্ট ভাষা যা ফাংশন ভিত্তিক, বস্তু সংশ্লিষ্ট এবং নির্দেশমূলক প্রোগ্রামিং সমর্থন করে। এটি একটি বহু প্যারাডাইম ভাষা এবং এর স্বনিয়ন্ত্রিত মেমোরি ব্যবস্থাপনা রয়েছে। পাইথন একটি প্রোগ্রামিং ভাষা যা উনিশশো একানব্বই সালে গুইডো ভ্যান রসম তৈরি করেন। এটি একটি বহুল ব্যবহৃত ভাষা যা বিভিন্ন ধরনের কাজে ব্যবহৃত হয়, যেমন ওয়েবসাইট তৈরি, software development, data science, machine learning এবং আরও অনেক কিছু। এর প্রধান বৈশিষ্ট্য হলো এর সহজ সিনট্যাক্স, যা কোডকে সহজে বুঝতে এবং লিখতে সাহায্য করে। এছাড়াও পাইথনে বিশাল লাইব্রেরি এবং ফ্রেমওয়ার্ক রয়েছে যা বিভিন্ন কাজের জন্য উপলব্ধ। এর জনপ্রিয়তার অন্যতম কারণ হলো এটি একটি ওপেন সোর্স ভাষা এবং ক্রস প্ল্যাটফর্ম সমর্থন করে, অর্থাৎ এটি বিভিন্ন অপারেটিং সিস্টেমে যেমন উইন্ডোজ, ম্যাক ওএস, লাইনাক্স এই সিস্টেমে কাজ করে। এবার আমরা আরেকটি ভাষা জাভা কি সেটি সম্পর্কে জানব। জাভা একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা যা মূলত অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের জন্য পরিচিত। এটি একটি প্ল্যাটফর্ম স্বাধীন ভাষা, যার মানে হলো যে জাভা প্রোগ্রাম একবার লিখলে এটি যে কোনো অপারেটিং সিস্টেমে যেমন উইন্ডোজ, ম্যাক, লিনাক্স চালানো যেতে পারে, যতক্ষণ সেই সিস্টেমে Java runtime environment install করা থাকে। জাভার মূল বৈশিষ্ট্যগুলো দেখো তোমরা। এই জাভার বৈশিষ্ট্যের মধ্যে প্রথম হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড। জাভা কোড মূলত অবজেক্ট এবং ক্লাসের উপর ভিত্তি করে লেখা হয়, যা কোডকে মডুলার এবং পুনর্ব্যবহারযোগ্য করে তোলে। প্ল্যাটফর্ম স্বাধীন। জাভা প্রোগ্রামগুলি জেআরই এর মাধ্যমে যে কোনো প্ল্যাটফর্মে চলতে পারে, যা এটিকে web application, mobile application, desktop application এবং এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশন তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত করে।
মেমোরি ম্যানেজমেন্ট, জাভা স্বয়ংক্রিয়ভাবে মেমোরি ব্যবস্থাপনার জন্য গার্বেজ কালেকশন ব্যবহার করে, যা ডেভেলপারদের মেমোরি লিকেজ এবং অন্যান্য মেমোরি সম্পর্কিত সমস্যাগুলি থেকে মুক্তি দেয়। নিরাপত্তা, জাভা তার বিল্ট ইন সিকিউরিটি ফিচারের জন্য পরিচিত, যা এটিকে নেটওয়ার্ক অ্যাপ্লিকেশন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সিস্টেমগুলির জন্য উপযুক্ত করে তোলে। ডাইনামিক এবং এক্সটেন্সিবল, জাভা কোড রানটাইমে ডাইনামিকভাবে লোড এবং এক্সিকিউট করা যেতে পারে, যা এটিকে নতুন বৈশিষ্ট্য এবং মডিউল যোগ করার জন্য নমনীয় করে তোলে। ব্যাপক লাইব্রেরি সমর্থন, জাভার একটি বিশাল স্ট্যান্ডার্ড লাইব্রেরি রয়েছে, যা বিভিন্ন কাজের জন্য বিল্ট ইন ফাংশন সরবরাহ করে, যা ডেভেলপারদের সময় এবং প্রচেষ্টা সাশ্রয় করে। এখানে ডেভেলপার বলতে যারা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করেন তাদেরকে বোঝানো হয়েছে, এইটি আবার তোমরা যারা বিল্ডিং নির্মাণ করেন তাদেরকে তোমরা বোঝো না। জাভার এই বৈশিষ্ট্যগুলির কারণে এটি সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য একটি শক্তিশালী এবং জনপ্রিয় ভাষা হিসেবে বিবেচিত হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করে প্রতি পরিচিত জনদের নিকট পাঠাবে যাতে তারা উপকৃত হতে পারে, কমেন্ট করবে। আর আমার এই চ্যানেলটি তোমরা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে।